মোহনবাগানের ডমিনেটিং পারফরমেন্স, নব্বই মিনিট কর্তৃত্ব দেখিয়েই ম্যাচটা জিতলো। যেরকম দুটো টিমের র্যাঙ্কিং সেই রকমই খেলাটা হলো, কিন্তু মিসের বন্যা বইছে ম্যাচটার মধ্যে। লিস্টন কোলাসো অসাধারণ খেলেছে এবং অসাধারণভাবে মিস করেছে। জেমি ম্যাকলারেন যে মিসটা করেছে আনবিলিভেবল। জেমি ম্যাকলারেনের মতো প্লেয়ারের থেকে ওই রকম মিস এক্সপেক্ট করা যায় না। আবার কামিন্সের সঙ্গে যেটা ডুয়াল খেলেছে, যেখান থেকে কামিন্স গোলটা পেয়েছে, ওটা একটা ওয়ার্ল্ড ক্লাস ডুয়াল ছিল দুজনের মধ্যে। একটা সুন্দর ওয়ান টু প্রদর্শন, ওটা জেনারেলি আমাদের ইন্ডিয়ান ফুটবলে দেখা যায় না, অত ফাস্ট একটা ট্রানজিশন এবং তার তার মধ্যে থেকে একটা গোল। যে তিনজন প্লেয়ারের কথা বলেছিলাম, সাহাল, কামিন্স এবং লিস্টন, তিনজনেই আজকে দুর্ধর্ষ খেলেছে। তাই আমাদের ম্যাচটা বলতে পারেন যে আমাদের ডমিনেশনটা ছিল। থাপা চেষ্টা করেছে, থাপা যথেষ্ট ভালো খেলেছে, কারণ থাপার রোল আমি সকালেই বলেছিলাম যে থাপাকে অনেক পেছন থেকে খেলতে হবে, কারণ যেহেতু আপুইয়া নেই। তো থাপা নিজের মতো চেষ্টা করেছে, তার মাঝখান থেকেও একটা দুটো ক্রস হয়তো বাড়াবে বলেছিলাম, সেটাই বাড়িয়েছে। তবে মোহনবাগান যতটা ভালো খেলেছে, যতটা ভালো অ্যাটাক তৈরি করেছে, কনভার্সন রেটটা ততটাই খারাপ। তিনটে গোলের মধ্যে একটা তো সেম সাইড ওরা নিজেরাই গিফট করে দিয়েছে আমাদেরকে। সেকেন্ড গোলটা টম অ্যালড্রেডের একটা অসাধারণ গোল ছিল, ও ঠিক ফাঁকতালে ছিল, বডিটা পুরো ভাসিয়ে দিয়ে হেড করে গোলে ঢুকিয়েছে, একটা ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সি বলা চলে। লিস্টনের ক্রসটাও খুব সুন্দর ছিল, সেটারও প্রশংসা করতে হবে। আর একটা তো ওয়ার্ল্ড ক্লাস গোল, ওটা ওয়ার্ল্ডের যে কোনো বড় ক্লাবের এগেনস্টেও করে দেওয়া যায়, মানে এইরম লেভেলেরই গোলটার কোয়ালিটি ছিল। এছাড়াও ম্যাকলারেন একটা, জেসন কামিন্স একটা, লিস্টন গোটা তিনেক গোল করতে পারত। এত সুযোগ, এত ওপেন স্পেস আর কোনো ম্যাচেই হয়তো মোহনবাগান পাবে না। তো আজকে অন্তত সাত আটটা গোল মোহনবাগান করতে পারত। মলিনার কোচিং আজকে ভালোই লেগেছে, মলিনা ঠিকঠাক সময় ঠিকঠাক চেঞ্জেসগুলো করেছেন। তবে যেটা ভয়ের লাগলো সেটা হচ্ছে যে গ্রেগ স্টুয়ার্ট, গ্রেগ স্টুয়ার্ট কিন্তু আস্তে আস্তে ম্যাচ না খেলার ফলে ম্যাচ ফিটনেসটা হারিয়ে ফেলছে। আজকে গ্রেগ স্টুয়ার্ট নেমেছিল ঠিকই, কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে সেই অন্য দিনের মতো অতটা এফেক্টিভ মনে হলো না। তবে অ্যাজ এ টিম মোহনবাগান খুবই ভালো খেলেছে। যেহেতু হায়দ্রাবাদ তুলনামূলক দুর্বল টিম, তাই অ্যাটাকের ফ্রিকোয়েন্সিটা অনেক বেশি ছিল। অন্যান্য ম্যাচেও কিন্তু মোহনবাগান অ্যাটাকটা করে, মোহনবাগান কিন্তু ঢুকে যায় অপোনেন্টের বক্সে, কিন্তু ফিনিশটা করতে পারে না, যেটা আজকেও আমি দেখতে পেয়েছি যে ফিনিশের কিন্তু একটা অভাব ছিল। আর লিস্টন, মনবীর, সাহাল এরা যদি ফিনিশ করতে না পারে, সেটা শুধু মোহনবাগানের জন্য নয়, আমাদের ভারতীয় ফুটবল টিমের জন্য একটা বিশাল চাপের ব্যাপার। তবে মোহনবাগানকে দেখে একবারও মনে হয়নি যে এটা তাদের পুরো টিম নয় বা অনেকগুলো ইম্পর্টেন্ট প্লেয়ারকে ছাড়া তারা খেলছে, কোনোভাবেই মনে হয়নি। ডিফেন্স মোটামুটি সলিডই ছিল, কিন্তু কিছু ক্ষেত্রে লাস্টের দিকে হায়দ্রাবাদ যেভাবে ঢুকে পড়ছিল, ডিফেন্সের একটা ক্যাজুয়াল ভাবের জন্য এটা হচ্ছিল।
আজকের ম্যাচে মিস পাসও প্রচুর হয়েছে। খেলাটাকে মাঝে মধ্যেই মোহনবাগান ক্লোজ করে ফেলছিল, এক জায়গায় বেশি প্লেয়ার চলে যাচ্ছিল, তখনই মিস পাসগুলো বেশি হচ্ছিল। যখন ওপেন একটু ছড়িয়ে খেলছিল তখন এই প্রবলেমটা ছিল না। বিশাল কাইত আজকে অসাধারণ কয়েকটা সেভ করেছে, তবে বিশাল কাইতের একটা বড় প্রবলেম হচ্ছে বিশাল কাইতের ডিস্ট্রিবিউশনটা খুবই খারাপ। ও যে লম্বা লম্বা শটগুলো মারছে প্রত্যেকটা অপোনেন্টের প্লেয়ারের কাছে চলে যাচ্ছে, ওর পাস কোনোটাই আমাদের প্লেয়ারের কাছে পৌঁছচ্ছে না। অ্যালবার্টো অ্যাজ ইউজুয়াল ভালো খেলেছে যেরকম খেলে। দীপক টাংরি আজকে হলুদ কার্ড খায়নি এবং কম অনেক কমই ফাউল করেছে। শুভাশিসের পারফরমেন্সও অনেক বেটার, আশিস রাইও তার নিজের কাজটা করে গেছে। প্রত্যেকটা প্লেয়ারই ভালো খেলেছে এবং মোহনবাগানের প্লেয়াররা নিজেদের যোগ্যতা প্রমাণ করেছে, কিন্তু ওই একটা জায়গায় খামতি ছিল, একটা হচ্ছে ক্যাজুয়ালনেসের জন্য মিস পাস আর মিস করা। লিস্টন ম্যান অফ the match হলেও একটা প্রবলেম লিস্টনের কিন্তু থেকেই যাচ্ছে, যেখানে পাস দিলে গোল হয় সেখানে ও নিজে থেকে শট মারছে, আর যেখানে পাস দেওয়ার জায়গা নেই সেখানে ও পাস দিতে গিয়ে বলটা লুজ করছে। এই ডিসিশান মেকিংয়ের প্রবলেমটা আজকে তিন বছর চার বছর হয়ে গেল আমি দেখতে পাচ্ছি লিস্টনের মধ্যে এটা কিছুতেই যাচ্ছে না। জেমি ম্যাকলারেনকে এক জায়গায় দেখলাম পেছনে ফাঁকা গোল, গোল গোলকিপার রয়েছে, মানে পেছন দিকে উল্টো দিকে দৌড়লে একটা গোলের চান্স তৈরি করা যায়, সেটা না করে একটা লম্বা ব্যাকপাস দিয়ে দিল। জেমির কনফিডেন্সটা এতটাই নড়বড়ে হয়ে গেছে যে ও নিজেই ভয় পাচ্ছে যে আদৌ গোল করতে পারবো কিনা। ম্যাক্সিমাম ক্ষেত্রেই ও পাস দিয়ে দিচ্ছে, যেখানে ও নিজে শট নিলে হয়তো গোল হয়ে যায়। তবে বছরের শুরুটা দুর্ধর্ষভাবেই হলো, একটা ডমিনেটিং পারফরমেন্স দিয়ে হলো। আর সব দিক দিয়ে বিচার করলে বলবো এই হায়দ্রাবাদের কাছেই তো ইস্টবেঙ্গল ড্র করেছে, এই হায়দ্রাবাদ তো অনেক টিমকে, একটা দুটো টিমকে হারিয়েওছে। আমাদের লাস্ট ম্যাচেও যথেষ্ট রেজিস্ট্যান্স দেখিয়েছে, আজকে সেরকম রেজিস্ট্যান্স ওরা দেখাতে পারেনি বা মোহনবাগানের আক্রমণের সামনে ওদের রেজিস্ট্যান্স সেইভাবে টেকেনি। তো এক কথায় বললে আজকে মোহনবাগানের পারফরমেন্সটা সুপার জায়েন্টের মতোই ছিল। দুটো টিমের মধ্যে পার্থক্য ক্লিয়ারলি বোঝা যাচ্ছিল, এতটাও এক্সপেক্ট করা যায়নি যেহেতু মোহনবাগানের ইম্পর্টেন্ট প্লেয়াররা ছিল না বলে যে এতটা ডমিনেশন মোহনবাগান করতে পারবে এটাও এক্সপেক্ট করা হয়নি। তবে যতজনই খেলেছে নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে খেলেছে বলেই আজকে এই পারফরমেন্সটা হয়েছে। ম্যাচ জিতে গেছি, আনন্দ হচ্ছে, তিন পয়েন্ট পেয়েছি, সব ঠিক আছে, কিন্তু এই ম্যাচগুলো নিয়ে আমরা কিন্তু চাপ বা টেনশান নিইনি। যে ম্যাচগুলো নিয়ে আমাদের চাপ আছে বা টেনশান আছে সেই ম্যাচগুলো জেতার পরেই সবথেকে বেশি আনন্দ করা যাবে। এখন এই ম্যাচগুলো জেতাতে আর বেশি আনন্দ করে লাভ নেই, পরের ম্যাচে কনসেন্ট্রেট করাটাই বেটার হবে। তবুও আজকে কালকে দুটো দিন তো এনজয় করে নিই। মোহনবাগান জিতেছে, তিন পয়েন্ট পেয়েছে, বছরের শুরুতে একটা ডমিনেটিং পারফরমেন্স দিয়েছে, এর বেশি আর কিছু বলতে চাই না এই ভিডিওতে, এইটুকুই। আপনারাও এনজয় করুন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।